এই ক্যামেরা লাইটের জন্য পিছনে।
আমার পিছনে তো আর কেউ নাই।
আমি কি সামনেতে ছিলাম?
সরি সরি, হ্যাঁ।
ভাই, এই লাইটটা কি এত বেশি?
ভাই ভাই বুমটা দেন।
যা যা
বলুন। দুর্দান্ত, খুব ভালো লেগেছে। খুবই ভালো একটা জার্নি।
এই ক্যামেরাটার
আমি হলে বসে ছবি দেখবার যে আনন্দ সেটা কিন্তু পুরোটা পেয়েছি। আর খুবই ভালো ডিরেকশন, গল্প, তারপরে অভিনেতা অভিনেত্রীরা অসাধারণ। আমার খুবই ভালো লেগেছে এবং খুবই আনপ্রেডিক্টেবল, প্রত্যেকটা পরতে পরতে খুবই মানে কি বলবো বিস্ময় ছিল এবং শেষ পর্যন্ত আমি কিন্তু প্রেডিক্ট করতে পারিনি যে কি হবে। তো আমি দর্শকদেরকে বলবো সবাই হলে গিয়ে ছবিটি দেখার জন্য। এটা তো খুব বেশি আমি বলবো, আমি বলে দিয়েছি কি থাকছে সেটা আমি বলছিলাম। আর দর্শকরা আসলে দেখে এটা উপলব্ধি করুক আসলে ছবিটি কেমন হয়েছে, কারণ নানান ধরনের কন্টেন্টের সময় এখন অস্থির সময়, খুবই ক্লাসিক, শুধুমাত্র ক্লাসিক বললেও ঠিক হবে না, খুব ক্লাসিক অ্যাপ্রোচের একটি ছবি যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর অভিনয় খুবই ভালো।
কোন পার্টটা সবচেয়ে বেশি আপনার কাছে ভালো লেগেছে?
আপু একটু ক্যামেরা বলেন আপু।
সবচেয়ে বেশি কোন অংশটা আপনার কাছে সুন্দর লেগেছে?
পুরো গল্প, গল্প, ডিরেকশন, অভিনয়, ক্যামেরা, সবকিছু। It's a complete production. মানে আমি একটা সিনেমাটিক জার্নি পুরোটা বলেছি।
আমি দেখেছি যে ছবিটির মধ্যে কিন্তু প্রচুর সাসপেন্স রয়েছে, মানে প্রচুর সাসপেন্স রয়েছে।
সাদা একটু মাইকটা মুখটা নিচে
তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনার কোন অংশটাই মানে
না, আমি আলাদা করে সাসপেন্সের কথা বলতে পারবো না। আমি তো বলছি যে ওখানে অনেক এলিমেন্টস রয়েছে। এটাকে একটা প্রেমের গল্প বলা যেতে পারে, এটা সাসপেন্স বলা যেতে পারে, এটাকে অন্য আরো ড্রামা বলা যেতে পারে, এটার মধ্যে হিউমার ছিল এবং সবকিছু মিলে, এবং কোনো কিছুই খুব বেশি আন্ডারলাইন করা নয়। It's a complete cinematic journey.
Cinema normally হয় বিনোদনের জন্য, আইদার মেসেজ থাকে, ইনফরমেশন থাকে। আপনার কাছে এটা কোন টাইপের সিনেমা মনে হয়েছে?
না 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 না, এটা বিনোদনের জন্য মেসেজ থাকে, এখানে মেসেজ দেবার কিছু নেই। সবচেয়ে বড় কথা দর্শক এক্সপিরিয়েন্স করে কি নিয়ে যাচ্ছে, আমার কাছে সেটাই মনে হয় সেটা সবচেয়ে বড় ব্যাপার। অবশ্যই কেউ ইমোশন দিয়ে বিনোদিত হয়, কেউ অ্যাকশন দিয়ে বিনোদিত হয়। আমার মনে হয় যে এটা একটা ক্লাসিক অ্যাপ্রোচের একটি ছবি এবং যারা ভালো কন্টেন্ট দেখতে ভালোবাসেন, গল্প খোঁজেন, সেই গল্পটি পুরোপুরি এখানে রয়েছে।
একজন অডিয়েন্স হিসেবে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ভালো, খুবই ভালো। নইলে আমি 2 ঘন্টার ছবি একবারে কেন বসে দেখলাম? শুধু আমি নই, আমার মাও বসে দেখেছে। তো ডিফারেন্ট এজ গ্রুপের মানুষ এখানে সবাইকে দেখতে পাচ্ছে, এভরিওয়ান লাইক, সবাই দেখেছে।
সাইকোলজিক্যাল ধরনের সিনেমা নিয়ে আমাদের পাশের দেশেও অনেক কাজ হয়, বাংলাদেশে এই ধরনের কাজ খুবই কম। তো সেই জায়গাটা এটা কতটুকু
শর্ট করেন, শর্ট করেন।
আচ্ছা,
এই ধরনের সিনেমা মানে আপনি বলো যে
শর্ট করে দেন।
সাইকোলজিক্যাল ধরনের যে সিনেমাগুলো হয় অন্যান্য দেশের, মানে আমরা দেখেছি সাইকোলজি নিয়ে অনেক কাজ হচ্ছে, বাংলাদেশে খুব কম।
আমাদের এখানে হয় না সাইকোলজিক্যাল ঘরানা সেটা নয়, কিন্তু আমাদের প্যালেটে নানান রকমের মানে ছবি থাকতে হবে, দর্শক দর্শকের পছন্দ অনুযায়ী এক করে তুলে নেবে আসলে। সেটা আমার মনে হয় সবচেয়ে বড় বিষয়, এবং দর্শক সেটি পাবে এবং সব দর্শকেরই পছন্দ হবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে জয়াকে নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গে বেশি দেখা যায়।
ভাই, আমি আজকে এই ছবিটি নিয়ে কথা বলতে চাই। আমি খুবই আপনাদের কাছে আবার thank you.
আচ্ছা, আপনার কাজ নিয়ে জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমার কাজ আসলে সামনে ডিয়ার আমার কাজ আছে, আপনারা সবাই জানেন অনিরুদ্ধ রায় চৌধুরী, এবং তারপর আশফাক নিপুণের একটি সিরিজ রয়েছে। আপাতত এই দুটোই বলবার মতন আছে। আর আমি সব দর্শকদেরকে বলবো এই ছবিটি আসলে দেখবার জন্য, সত্যি সবার খুব ভালো লাগবে। যারা ভালো কন্টেন্ট পছন্দ করেন, যারা মনে হয় বাংলাদেশে ভালো গল্প হয় না, তাদের সবার খুব ভালো লাগবে।
সিনেমায় দুজন তরুণ অভিনেতা।